বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কচুর মুখি বা কচুর ছরা দিয়ে কৈ মাছের একটা রেসিপি শেয়ার করব। আমার ভিডিওটা যদি শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভাজা করে নিব। এবার দিয়ে দিব আমি মশলা। আমি এখানে দুই চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, দুই চামচ দিয়েছি, কারণ কচুর ছড়া বা কচুর মুখিতে একটু মরিচ দেওয়া যায়, একটু মরিচ হলে দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এই তো মরিচ কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আমি কচুর মুখি বা কচুর ছড়া। আমি ছিলে এভাবে করে নিয়েছি, কেটে দুই টুকরা করে নিয়েছি, ছোটোগুলো একটু গোটা রেখেছি। এবার দিয়ে দেবো আমি কৈ মাছ। আমি এখানে চার পিস কৈ মাছ নিয়েছি, ভালো করে ডলে ধুয়ে নিলাম। এই পিঠ দুই পিঠে আমি দুইটা করে আমি চারটা একে একে দিয়েছি। সবগুলা কৈ মাছে একটু রসটা ঢুকবে। দুই মিনিট একটু মশলার সাথে কষিয়ে নিব। এটা আমি কৈ মাছটা একটু কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি একটু ঝুল দিয়ে দিব, না হলে মশলা নিচে লেগে যাবে। এই কচুর ছড়া বা কচুর মুখি দিয়ে কৈ মাছ অসম্ভব মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার কচুর মুখি বা কচুর ছড়া দিয়ে কৈ মাছ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই কচুর মুখি দিয়ে কৈ মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।